Apubiswash আরও বলেন, সাকিবের সাথে আমার সংসারটা ভালোই চলছিল, আমরা বেশ সুখেই ছিলাম। মাঝখানে কিভাবে বুবলি চলে আসলো, তারপর আমাদের সংসারে আগুন আগুন নেমে আসলো, আগুন ধরে গেল। আমাদের সংসার ভাঙার পিছনে বুবলির অবদান সবচাইতে বেশি। বুবলি চায় না কেউ সুখে থাকুক। বুবলি শুধু মিডিয়া পার্সনদেরকে টার্গেট করে, যারা বেশি সুখে আছে, বেশি ভালো আছে, তাদের সংসারটাকে নিয়ে সে টানাটানি করে। সে চায় না সে মানে তার সামনে কেউ সুখে থাকুক, ভালো থাকুক, যার জন্য সে আমার সংসারে আগুন লাগিয়েছে। তাকে আমি কখনো মাফ করবো না, কখনোই তাকে আমি ক্ষমা করব না। সে কখনো ভালো মানুষ হতে পারে না। সে হলো একটা পচা আলু। সে পচা আলুটা আপনি যেখানেই রাখুন না কেন জায়গাটা দূর মানে দুর্গন্ধযুক্ত হবেই। আপনি যদি আপনার বাসায় নিয়ে একটা পচা আলু রাখেন, আপনার পুরো বাসাটাকে ধ্বংস করে দেবে একটা পচা আলু দুর্গন্ধে। বুবলি হলো ঠিক তেমনই। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না।